পুলিশগুলো এভাবে গুলি করে আমাদের ভাই বোনদের মারছে।
আবার আন্দোলন চালাইতে যাবে।
মানুষের জীবন নেওয়া কেন এই রক্ত ছড়া?
বাইরের দেশ থেকে আমাদের পুলিশ বাহিনী আনে মারা হয়।
আমরা শান্তি চাই, আমরা রক্ত দিতে চাই না।
সমস্ত শরীর এই যে দাগ এখনো।
আমরা বাঙালি, আমরা প্রতিবাদী জাতি।
সরকার যেখানে নিজেই মারা নির্দেশ দেয় তার কাছে
যেদিন পদত্যাগ করবো সেদিন দেশের মানুষ মিষ্টি খাওয়া।
স্পষ্ট ঘোষণা করতেছি, আগামী কালকে সেটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে।
এতটা মার খাওয়ার পরও আবার আন্দোলনের কথা বলে, অন্যদিকে সব সেলিব্রিটিরা রাস্তায় নেমে আন্দোলনে এই অবস্থা হয়। দর্শক শ্রোতা, বাংলাদেশে কিন্তু ছাত্র আন্দোলনের খুবই ভয়াবহ অবস্থা এবং এই অবস্থাকে কেন্দ্র করে কিন্তু অনেক সেলিব্রিটিরা রাজপথে নেমেছে, যেমন হিরো আলম, আরোহী মিম এবং অনেক অনেক পরিচিত মুখগুলা কিন্তু তারা রাস্তায় নেমে পড়েছে এবং অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, অনেকের কিন্তু বাজে অবস্থা হয়েছে রাজপথের মধ্যে। আগে এই ক্লিপগুলা দেখেন, তারপর আরো কিছু কথা বলছি। এই যে
জানি না কোন বিবেকে হচ্ছে গিয়ে পুলিশগুলো এভাবে গুলি করে আমাদের ভাই বোনদের মারছে। স্বাধীনতা এসেছিল 1971 সালে, সেটা শুধু শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না।
আমাদেরকে রিমান্ডে নিলে ব্যাপক টর্চার, ঝুলাইয়া গরু ছাগলের মতো ঝুলাইয়া কারেন্টের শক দেয়।
আমরা ছাত্র, আপনারা কার বুক খালি করেন? ছাত্ররা কথা বললে তাদের মুখ চাপে চাপে ধরা হইতেছে, তাদের কলা ধরা হইতেছে, টানে এসে নিয়ে যাওয়া হইতেছে। যে মানুষ যে আন্দোলনও করতে পারবে, টানে এসে দেখবেন।
মোবাইলে এইসব জিনিস দেখতে দেখতে আমি অসুস্থ বোধ করছি মানসিকভাবে, শান্তি চাই।
কে নেয়া, কার নেয়ার কথা, কে মেরেছে, কার নেয়ার কথা, এই প্রশ্নের উত্তর সবাই জানে।
আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থা সৃষ্টি হবে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে অনেক সেলিব্রিটিরা কিন্তু রাস্তায় নেমে কথা বলতেছে, আর ভিপি নুর কিভাবে মার খাচ্ছে এবং অনেকে কিভাবে মার খাচ্ছে এইসবও কিন্তু দেখছেন। দর্শক শ্রোতা, এখন কিন্তু মূল ভিডিওগুলো দেখাবো এবং ভিডিও শেষে কিন্তু ইম্পর্টেন্ট কয়েকটি ক্লিপ রয়েছে, সেই ক্লিপগুলো দেখে যাবেন। এই যে দেখতে থাকুন।
সরকারের পদত্যাগ চাই। সরকার তার ক্ষমতার অপব্যবহার করে আজকে আমাদেরকে এই রাস্তায় দাঁড় করিয়েছে, তো এই জন্য আমি সরকার পদত্যাগ চাই। আর যত আমাদের ভাই বোনরা মারা গিয়েছে সবকিছু তার নির্দেশেই হয়েছে।
1 থেকে 6 সারা দেশের তাণ্ডব, জঙ্গিবাদ, বাংলা ভাই ইত্যাদি করে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করলো।
আর একটি সন্তানের যদি বুক খালি করা হয়, আমরা এই দেশের এদের মতো জালিম সরকারকে আর রাখবো না। এই যে আমরা জনগণের সাথে আছি, ছাত্রদের পাশে আছি, আমরা যেখানে মনে করে অন্যায় হবে সেখানে হিরো আলম জনগণের পাশে থাকবে।
ব্যাপক টর্চার, ঝুলাইয়া গরু ছাগলের মতো ঝুলাইয়া কারেন্টের শক দেয় এবং সিনিয়র জুনিয়র নাই, চট থাপ্পড় গরুর মতো হাত পাও বাইন্দা পিটাইতেছে।
তারা একটা ন্যায্য দাবি করেছিল, সেই ন্যায্য দাবি যদি সে সঠিক সময় পালন করত বা সেটা মেনে নিত, তাহলে আজকে আমাদের এই ভাই বোনরা মারা যেত না, আজকে আমাদের এই রাস্তায় মিছিলে দাঁড়াতে হতো না এবং আমাকেও এই কথাটা বলতে হতো না।
সরকার তার ক্ষমতা সঠিকভাবে ব্যবহার করতে পারে নাই। আমরা
আইনজীবী হিসাবে তাদের এই যৌক্তিক সংস্কারের জন্য যা যা বলা লাগে আমি তাদের পক্ষে বলবো, কিন্তু তাও আমি চাই যে আপনারা আন্দোলনটা এইভাবে মুখোমুখি হয়ে সাধারণ মানুষের কষ্ট এবং এই রক্তাক্ত পরিবেশ আমরা দেখতে চাই না।
তার জন্য সবাইকে সতর্ক হওয়ার জন্য আমি আহ্বান জানাই যে আপনারা সবাইকে সতর্ক করে দেবেন। আর এখন তো অনলাইনেই চলে আসতেছে সব কিছু।
আমার নিজের অভিজ্ঞতা আমি বলতে পারি, আমি ধানমন্ডিতে যখন হাঁটছিলাম আমার দিকে দু রাউন্ড গুলি করা হয়েছে।
স্পষ্ট ঘোষণা করতেছি, আগামী কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। আর আগামী কালকের পরে পরশু দিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে। সর্বাত্মক অসহযোগ, কোনো ট্যাক্স দেওয়া হবে না এই সরকারকে, এই সরকারের অফিসে যাওয়া হবে না, কেউ তার অফিসে যাবে না, কেউ তার সরকারি বেসরকারি সকল অফিস বন্ধ থাকবে, সচিবালয় বন্ধ থাকবে, এভরিথিং বন্ধ থাকবে। গণভবনে কোনো বাস গাড়ি ঢুকবে না, বঙ্গভবনে কোনো গাড়ি ঢুকবে না, এভরিথিং অফ থাকবে। এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে। কেউ ট্যাক্স দিবেন না, প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না, গ্যাস বিল দেওয়া যাবে না, প্রয়োজন কাঠে রান্না করা হবে, প্রয়োজনে প্রত্যেকে প্রয়োজনে মোমবাতি জ্বালানো হবে।
দিয়ে তো লাভ নাই, সে কখনো সঠিক বিচার করবে না। আমি জানি না তারা কিসের ভয় এখনো ঘরে বসে আছে, কারণ এখন এই আন্দোলনটা হয়ে গেছে পুরো পুরো দেশবাসীর, আমাদের পুরো বাংলাদেশের মানুষের। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে সবাই ঘর থেকে নেমে আসুন। কার ভয় কিসের জন্য বসে থাকবেন? আমরা যদি না নামি, সবাই মিলে প্রতিবাদ না করি, আমরা
ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা হকিস্টিক, রামদা, ক্রিস অস্ত্র নিয়ে বিরোধী দলের উপর হামলা করছে। আর তারা কি বসে বসে আঙ্গুল চুষবে? তারা কি রক্তে মাংস করা মানুষ না? আঘাত আসলে প্রতিটি আঘাতের পাল্টা আঘাত আপনাদেরকে করতে হবে।
আমরা বাঙালি, আমরা প্রতিবাদী জাতি। ছাত্রছাত্রীর এই প্রতিবাদ আন্দোলন ছিল যৌক্তিক।
জনগণের সাথে আছে, ছাত্রদের পাশে আছে। আমরা যেখানে মনে করে অন্যায় হবে সেখানে হিরো আলম জনগণের পাশে থাকবে।
আচ্ছা, এই যে 16 তারিখ থেকে ব্যাপক সংঘর্ষ সংঘাতের ঘটনা ঘটেছে, তখন থেকে আপনি ছিলেন কিনা মাঠে?
আমরা তখন থেকে ছিলাম, হয়তো মিডিয়ার সামনে আসেনি। আপনারা দেখবেন ফেসবুক, ইউটিউবে বিভিন্ন ধরনের কথা বলেছে, গানে গানে প্রতিবাদ করেছে, অন্যায় প্রতিবাদ করেছে।
দেশে সঠিকভাবে বাঁচতে পারবো না। কোন ভয় কিসের ভয় বসে আছে আমি জানি না। আমি আসলে আমি কোনো দল করি না, আমি কোনো কিছুর মধ্যে নাই, আমি কোনো রাজনীতিক কোনো কিছুর মধ্যেই নাই। আমি একজন সাধারণ স্টুডেন্ট এবং আমি একজন ক্ষুদ্র আর্টিস্ট। আমি যেটাকে অন্যায় মনে করি সেই অন্যায়ের প্রতিবাদ করতে আসছি। আমি কোনো দলের পক্ষ নিয়ে কথা বলতে আসি নাই। আমার যেটা মনে হয়েছে ন্যায় কোনটা অন্যায়, আমি সেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে আসছি। আসলে যা দেখতেছি আমরা সেভাবে ঘরে বসে থাকা যায় না। আমাদের যতগুলো চিৎকার শুনি তখন আমাদের প্রত্যেকের কান্না
তারা চায় এই সরকারকে বিপদে ফেলতে। সরকারেরও বোঝা উচিত ছিল যে যে কোনো একটা আন্দোলন হোক না কেন, আজকে ছাত্র, কালকে অন্যদের আন্দোলন হোক, এইটার মধ্যে জঙ্গিরা এসে ঢুকবে, জামাত শিবির এসে ঢুকবে, এইখানে প্রশাসনও ব্যর্থ হয়েছে এটা বলতে।
আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এরপরেও হাইকোর্ট উচ্চ আদালত রায় দিল। আমরা বারবার কথা বলেছি, বোঝাতে চেষ্টা করেছি, এমনকি এই কোটা আন্দোলনকারী তাদের সাথে আমরা আমাদের মন্ত্রীদের পর্যন্ত বসালো।
আমার পক্ষ থেকে তো আলাদা কোনো কিছু বলার না, যে পুরো দেশের মানুষই একই কথা বলছে, এবং দেশের মানুষ যখন সবাই একসাথে কোনো ন্যায্য দাবি রাখে তখন সেটা একটু হলেও মাথায় আনা দরকার যে সেটা ফেলে দেওয়ার মতো না। তো আমরা আমাদের যে ভাইরা, যে বোনগুলো মারা যাচ্ছে, যে ভাইটা মারা গেল, দেখেন যদি আপনি সুস্থ স্বাভাবিক মানুষ হন, আমরা রাত্রেবেলা ঘুমাতে পারবেন না। আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, কত পানি আসছে এখন, কারো পানি লাগবে। তো এটা।
নিজেরা যাদের বিবেক বোধ আছে তারা কখনো এসব মেনে নিতে পারবে না। তাই আমি আজকে রাজপথে আসছি। সাধারণ মানুষকে আমি এটাই বলবো যে আজকে না আমার সময় হয়ে গেছে, কোনো কিছুর ভয় পাবেন না, কোনো কিছু ভয় পাওয়ার দরকার নেই। আপনারা সবাই আসুন, আমরা যদি সবাই নামি তাহলে আমরা আবার।
পাল্টা আঘাত আপনাদেরকে করতে হবে। পাল্টা আঘাত না করলে আন্দোলন সংগ্রামে বিজয়ী হওয়া যাবে না। এই ফ্যাসিবাদকে চরম আঘাত করতে হবে। বঙ্গবন্ধুর মতোই বলতে চাই, তিনি বলেছিলেন আমি এই গুণেধর সমাজের মধ্যে আঘাত করতে চাই, যেমনি আঘাত করেছিলাম পাকিস্তানিদের বিরুদ্ধে। আমরা আজকে বলতে চাই এই শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদেরকে চরম আঘাত করতে হবে। সেই আঘাতে তাদের ফ্যাসিবাদ তছনছ করে দিতে হবে। মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, আবার আপনাদেরকে বলবো বিদায় নিয়ে এই রাস্তায় আসতে হবে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে সবাই কি বলতেছে এবং এরই সাথে সাথে কিভাবে রাজপথের মধ্যে অনেকে রক্তাক্ত হচ্ছে। সব সেলিব্রিটিরা কিন্তু সরকারের বিপক্ষে কথা বলতেছে এবং তারা কিন্তু ছাত্রদের পক্ষ হয়ে কথা বলছে এবং ছাত্রদের যাতে দাবিটা মেনে নেওয়া হয় এইটা কিন্তু তারা এখানে স্পষ্টভাবে বলতেছে। এবং অন্যদিকে কিন্তু ভিপি নুরও জেলখানা থেকে বলতেছে যে আবারও আন্দোলন হোক এবং ভিপি নুরকে কিন্তু জেলখানার মধ্যে রিমান্ডে নেওয়া হয়েছে, সেইটারও কিন্তু একটা বিবরণ দিয়েছে। সেই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে রয়েছে, সেই ভিডিওটা আমার চ্যানেলটি ঘুরে এসে দেখবেন। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।